আমরা অরিজিনাল যোদ্ধারা কোনো বুয়া হাতের ঠিকানা দেব না, সাধারণ মানুষের কোনো কষ্ট দিব না। গুলি তো তাই জন্য খাই নাই। আমি জুলাই যোদ্ধা, আমি পিজি মেডিকেল ভর্তি আছি। আমরা রাস্তা কালকে রাত্রে উঠাইছি, আমাদের উপর হামলা হয়েছে, মব সৃষ্টি করে আমার পেটে অনেক বুলেট দেখাচ্ছি, এরপরে তারা আমাদের উপর আক্রমণ করে।
আক্রমণটা কে করেছে ভাই?
জুলাই যোদ্ধা সংসদে আক্রমণ করেছে।
কি কাজ করেন? আমি রেস্টুরেন্টে জব করতাম, আমার ভাই আমার পিজিতে ভর্তি আছে।
এখানে যারা তারা তারা কারা?
যে সকল স্টেজ করা হয়েছিল সেটিকে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। অর্থাৎ যারা প্রকৃত জুলাই যোদ্ধা তারা কিন্তু সেই যারা ভুয়া জুলাই যোদ্ধা সেজেছিলেন তাদেরকে কিন্তু নির্মূল করে দিচ্ছেন। এবং পুলিশ এবং সাধারণ যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা সকলে মিলে কিন্তু এই যে পুরো শাহবাগে যে গাড়ি ঘোড়া চলাচল সেটি কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। দর্শক, ভুয়া জুলাই যোদ্ধাদেরকে প্রতিহত করে দিয়েছে। যারা আসল জুলাই যোদ্ধা তারা কিন্তু প্রতিহত করেছে। আপনারা যেমনটি দেখাচ্ছিলাম, এই মুহূর্তে কিন্তু শাহবাগ ফাঁকা হয়ে গিয়েছে। অর্থাৎ 36 ঘন্টার যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। অবশেষে কিন্তু ব্যানার থেকে শুরু করে সকল কিছু কিন্তু যারা প্রকৃত জুলাই যোদ্ধা তারা কিন্তু সেগুলোকে ভেঙে ফেলছে।